হ্যালো প্রিয় এসএসসি নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের গণিত বিষয়ে সেট অধ্যায় থেকে তোমাদের আজকে টপিক হবে পূরক সেট কিভাবে নির্ণয় করতে হয়। তাহলে চলো আজকে দেখি আমরা এখানে কিভাবে পূরক সেট নির্ণয় করতে হয় সেটা আমরা এখান থেকে শিখতে পারবো। তাহলে চলো দেখি আজকে কিভাবে আমরা পূরক সেট নির্ণয় করতে হয়। প্রথম হচ্ছে পূরক সেট, অর্থাৎ কমপ্লিমেন্ট অফ সেট। অর্থাৎ মনে করি ইউ একটি সার্বিক সেট আর এ সেটটির উপসেট হলো ইউ, অর্থাৎ এ সেটের বহির্ভূত সকল সেট নিয়ে গঠিত সেটকে এ সেটের উপসেট বলা হয়। তাহলে এই এ সেটকে আমরা যদি বহির্ভূত সেট, একে আমরা এ কমপ্লিমেন্ট অফ সেট অথবা এ প্রাইম অর্থাৎ পূরক সেট বলা হয়। তাহলে আমরা কিভাবে এই সেটটা নির্ণয় করব? তাহলে সার্বিক সেট you একটা মান দেওয়া থাকবে, আর যে সেটটা বহির্ভূত সেটা একটা মান দেওয়া থাকবে। যেমন আমরা ইউর মান নিলাম 1 2 3 4 5 6 এবং এ সেট একটা মান নিলাম 1 2 3। তাহলে আমরা এখান থেকে কিভাবে এ কমপ্লিমেন্ট সি অথবা এ প্রাইম নির্ণয় করব সমান হোয়াট? তাহলে আমরা মনে করি, সুতরাং আমরা এটা কি লিখতে পারবো, যখন এই কমপ্লিমেন্ট থাকবে ইউ বাদ সি, you বাদ এ আমরা লিখতে পারবো, যেহেতু কমপ্লিমেন্ট অফ সেট এ, তাহলে লিখতে পারবো ইউ বাদ এ, আর এ প্রাইম তাহলে আমরা লিখতে পারবো ইউ বাদ এটাও এ। তাহলে যেভাবে আসুক না কেন আমরা পরীক্ষায় পূরক সেট নির্ণয় করতে পারবো ইনশাআল্লাহ। তাহলে আমরা এখানে লিখি, তাহলে এটা কি হবে কমপ্লিমেন্ট অফ সি, তাহলে আমরা লিখতে পারি ইউ বাদ এ। তাহলে এখানে আমরা ইউর মান বসিয়ে দেই, ইউর মান কি 1 2 3 4 5 6। এই যে চিহ্নটা বাদ, এই বাদটা এখানে দিয়ে দিব। তাহলে এর মান কি 1 2 3, এই সেটের মান। তাহলে আমরা এইখান থেকে এই প্রথম সেট থেকে 1 2 3 এটা বাদ দিয়ে দিব। তাহলে 1 2 3 বাদ দিলে কি থাকে 4 5 6, তাহলে 4 5 6। তাহলে আমার হলো ইউ বাদ এ সমান, অর্থাৎ complement of A set 4 5 6। তাহলে আমরা এটা হলো আমাদের আনসার। তাহলে আমরা অতি সহজেই কিভাবে পূরক সেট নির্ণয় করতে হয় তা সহজে আমরা শিখতে পারলাম। আর তোমাদের বই থেকে আরো অনেকগুলো অনুশীলনী আছে, সেগুলো অবশ্যই খুব ভালোভাবে তোমরা আয়ত্ত করে নিতে পারো, যাতে পরীক্ষায় তোমাদের সহজলভ্য হয়। এবং আরও ভালো ভালো ভিডিও পেতে আমার কমেন্ট বক্সে তোমরা লিখে দিবে, তাহলে আমি আবার তোমাদের সেগুলো ভিডিও উপস্থাপন করব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো। পানি দিছে জোরে দেন।